নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পোলাও বা ফ্রাইড রাইস, লুচি, পরোটার সঙ্গে এই রেসিপিটা জামাই ষষ্ঠীতে একেবারে জমে যাবে। বানানো খুবই সহজ, খেতে খুবই সুস্বাদু। চিকেনের এই রেসিপিটা বানানো যত সহজ, খেতে তত সুস্বাদু।
ওদের হচ্ছে এসে গেছে বলে দেরি হলো না।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই চিকেনের রেসিপিটা শুরু করা যাক।
টাকাটা দিন।
এটা বানানো থাকা বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নেবো, যেখানে বাড়িতে থাকা যে বেসিক মশলাগুলো, জিরে, লবঙ্গ, এলাচ, একটু জয়িত্রী, জায়ফল, বড় এলাচ একটা, দারচিনি। আমি জায় জায়ফলটা অল্পই একটু নিয়েছি, গোলমরিচ, সব কিছুকে ড্রাই রোস্ট করে নেবো। করে একটা মিক্সিতে একটা পাউডার বানিয়ে নেব। আর এই মশলাটাই মাংসের স্বাদটাকে একেবারে বদলে দেবে। দেখুন পাউডারটা আমার অলরেডি বানানো ছিল, আপনাদেরকে আমি ওই জন্য মশলার পরিমাণগুলো দেখিয়ে পাউডারটা দেখিয়ে দিলাম। আমি এরকম মশলা বানিয়ে রাখি যাতে এই ধরনের রেসিপিগুলো বানাতে খুবই সুবিধে হয়। তো আমি আর বানিয়ে দেখালাম না। এখানে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। তারপরে বেশ কিছুটা পেঁয়াজকে প্রথমে আমি বেরেস্তা বানিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখুন পেঁয়াজের কালারগুলো গোল্ডেন হতে শুরু করেছে। এইভাবে আমি বেশ খানিকটা বেরেস্তা বানিয়ে নেব। দেখুন আমি বেরেস্তাগুলো ছেঁকে তুলে নিয়েছি। তারপর আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি প্রায় সাতশো গ্রামের মতো মাংস ইউজ করছি, তার হিসেবেই সব পরিমাণটা আমি এখানে বানিয়েছি। এরপর আমি মাংসটার মধ্যে প্রথমে ওখান থেকে দু মুঠোর মতো বেরেস্তা নিয়ে দিয়ে দিলাম। আর তারপরে এরপর আমি দেড় চামচের মতো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর আদা রসুনের পেস্টটা আমি বড় চামচের দেড় চামচ এখানে ইউজ করছি। তারপর কিছু বেসিক মশলা যেমন এক চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা ঝাল আপনাদের মতো দেবেন, কারণ আমি অলরেডি মশলাতে মরিচ ব্যবহার করছি। তারপর ধনের গুঁড়ো এখানে দেড় চামচের মতো দিলাম। এরপর আমি আবার ব্ল্যাক পেপার এটা এমনিও দিলাম, আবার ওখানেও ব্যবহার করছি। তার সঙ্গে আমি এখানে একটু লেবু দিয়ে দিলাম। যেহেতু আমি এতে টক দই, টমেটো কিছুই ইউজ করব না, সেই জন্য আমি লেবু দিলাম। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে এক চামচের মতো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরে আবার লবণ লাগলে আমি দেবো। এবার সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে একটু ভালো করে আমি মশলাটাকে মাংসের সঙ্গে ম্যারিনেট করে নেব। খুবই সহজ একটা রেসিপি। যদি মশলা টশলাগুলো রেডি করা থাকে, বানানো থাকে আপনার বাড়িতে, তাহলে খুবই সহজ হয়। এরপর আমি যে বেরেস্তা ভেজেছিলাম সেখান থেকে এক চাটু তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলেই মাংসের ফ্লেভারটা আরও বদলে যায়। ওই জন্যেই আপনারা এইভাবেই যেভাবে করছি এইভাবে করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হবে। ঢেকে দশ পনেরো মিনিটের মধ্যে রেখে দিলাম। এরপর যে বেরেস্তা বানানো তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং কয়েক কোয়া গোটা রসুন দিয়ে দিলাম। এইভাবে স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখবেন, সত্যি কথা দিচ্ছি দুর্দান্ত স্বাদ হবে। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আমি যেহেতু সাতশো গ্রামের মতো মাংস হিসেবে বানিয়ে বানাচ্ছি, সেই হিসেবেই সব উপকরণগুলো দিচ্ছি। পেঁয়াজটা দেখুন সফটও হয়ে গেছে আর রসুনগুলোও সফট হয়েছে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। ঝাল ঝাল একটু খেতে ভালো লাগবে। যদি আপনারা ঝাল বেশি পছন্দ না করেন তো সব ঝালের পরিমাণগুলো কমিয়ে দেবেন। তারপর এখানে আমি পেঁয়াজটা যখন কালার চেঞ্জ করে দিয়েছে, সফট হয়ে গেছে, আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু কয়েকটা জিনিস রেডি করে নিতে হয়, যেমন বেরেস্তাটা বানিয়ে নিতে হয়, আর মশলাটা যদি রেডি থাকে তো আর কিছুই লাগে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই খুব সহজেই বানিয়ে রাখে। আর ভোজন রসিক বাঙালির বাড়িতে তো এইসব সবসময়ই থাকে, কোনো অসুবিধেই হয় না। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে চিকেনটাকে একটু এইভাবে নেড়ে চেড়ে দেবো। যেহেতু আমি এতে কোনো রকম জল ইউজ করব না, ওই জন্য গ্যাসের ফ্লেমটাকে সবসময় চেক করে রাখবেন, যেন হাই করে দেবেন না। ঢেকে আমি আট থেকে দশ মিনিটের মতো হতে দেবো। দেখুন চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিকেনটা থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। যদি দেন তাহলে চিকেনটা একটু লালের দিকে যাবে, নাহলে চিকেনটা কালো কালো হবে। আর যেহেতু এটা চিকেনটা আমি বানাচ্ছি চিকেন কালাভুনার রেসিপি, যেহেতু এটা এইভাবে তার মধ্যে কিছু আমার টুইস্ট আছে, যার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করছি। আর আপনি যখন রেস্টুরেন্টে খেতে যাবেন, রেস্টুরেন্টে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করে না, কারণ ওদের চিকেন কালাভুনাটা একটু দেখতে কালো কালো লাগে। আর আমি যেহেতু করেছি এটা একটু লাল লাল লাগবে। এটা পুরো অপশনাল, যদি পছন্দ না করেন তো দেবেন না। দেখুন চিকেনটা অনেকটাই সফট হয়ে গেছে। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েও আবার দু থেকে তিন মিনিট এইভাবে ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিটের পর দেখুন আরও অনেকটা জল বেরিয়েছে। যেহেতু এতে নুন অ্যাড করা আছে তার জন্যই জলটা বেশি পরিমাণে বেরিয়েছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের জল বা অন্য কোনো তরল পদার্থ কিছুই অ্যাড করিনি, না টমেটো অ্যাড করেছি না দই অ্যাড করেছি। এরপরে বেশ চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে বেশ খানিকটা আবার আমি বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর ভাজা মশলাটা অলরেডি ম্যারিনেটেড করার সময়ও দিয়েছি, এরপরেও আমি দেড় চামচের মতো ভাজা ওই যে মশলাটা রেডি করেছিলাম দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটা এর সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন এরই মধ্যে চিকেন কালাভুনার কালারটা আসতে চলেছে, চলে আসছে। যদি আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতাম তাহলে এটা আরও চিকেনটা কালো কালো হয়ে যেত। দেখুন এইভাবে নেড়ে চেড়ে দেখুন। এরপর আমি একটু লবণ দিচ্ছি, আমার লবণটা একটু কম মনে হয়েছিল। আমি প্রথমেই বলেছিলাম যে লবণ যদি লাগে পরে আমি একটু অ্যাড করব। দেখুন দারুণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে মশলাটার জন্যে। খুব বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস নয়, বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই বানানো যায়, শুধু মশলাটা রেডি করে নিতে হয়। এই পর্যায়েও আপনারা নামিয়ে নিতে পারেন, কারণ চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তবুও আমি এটাকে সব কিছু মিশে যাওয়ার জন্য ঢেকে চার থেকে পাঁচ মিনিট হতে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে পুরো, দেখতেও কত সুন্দর লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আপনাদেরকে গ্যাসের ফ্লেম অফ করার পর একবার খুলে দেখাচ্ছি। রুটি, পরোটা, লুচি সব কিছু ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গে জাস্ট জমে যাবে। জামাই ষষ্ঠীতে একবার বানিয়ে দেখুন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক দেবেন।